মোল্লা নাসিরুদ্দিন ছিলেন গ্রামের একমাত্র শিক্ষিত মানুষ। তাই গ্রামের সবাই তাকে ঘিরেই চলত। কারো দূর শহর থেকে চিঠি এলে নাসিরুদ্দিনই পড়তেন, কারো চিঠি লিখতে হলে তিনিই লিখে দিতেন। আবার কেউ কোনো দলিলপত্র পড়তে না পারলে তাকেই ডাকত। ভোরে কিংবা বিকেলে তাকে প্রায়ই দেখা যেত অপরের কাগজপত্রে মনোযোগ দিয়ে পড়তে বা লিখতে। জ্ঞান আর শিক্ষার কারণে তিনি হয়ে উঠেছিলেন গ্রামের সবার ভরসার জায়গা। জ্ঞানের আলো তিনি একাই ধারণ করেছেন, আর সেই আলোয় পথ খুঁজে নেয় সমগ্র গ্রাম। এর নাম মধু মিয়া। তার ছেলে শহরে থাকে। ছেলেকে একটা পত্র লেখা দরকার, খুব জরুরি। এখন কি করা যায়? আরে মোল্লা আছে না, ভাবনা কিসের? সে ছুটে চলেছে মোল্লার কাছে পত্র লিখিয়ে নিতে।
আরে মোল্লা যে, আসসালামু আলাইকুম। তোমার কাছেই যাইতেছিলাম, পথে তোমায় পাইয়া ভালাই হইল।
ওয়ালাইকুম আসসালাম। তো এভাবে গরু খোঁজাখুঁজি করতেছো কেন আমাকে? কি হয়েছে?
তুমি তো জানো আমার পোলা দূর শহরে থাকে, মেলা দিন ধরে যোগাযোগ নাই। পোলাটা কি করতাছে তা কে জানে, তাই ওরে একটা চিঠি দিব। তুমি তো জানো আমি মূর্খ মানুষ, লিখতে পড়তে পারি না। তুমি একটা চিঠি লিখে দাও তো বাপু আমারে।
আমার তো একটা জরুরি কাজ আছে, খুব তাড়া আছে আমার, এখনই যেতে হবে আমাকে। পরে না হয় লিখে দেব তোমার চিঠিখানা।
না করলে হইতো না, লিখে দিতেই হইব। তুমি ছাড়া আর কে লিখে দিব কত? এই গায়ে তোমার মতো কেউ লিখে পড়তে পারে না। জানো, মাঝে মাঝে নিজের মা বাপের ওপর খুব রাগ হয়, কেন আমারে লিখতে পড়তে শিখাইল না। আমি না হয় স্কুলে যাইতে চাইতাম না, গাউরামি করতাম। তাই বলে তোরা মা বাপ আমারে পিডাইয়া স্কুলে পাঠাতে পারলি না? যাওক সে কথা, তুমি আমাকে চিঠিখান লিখা দিয়া পরে তোমার কামে যাও।
আরে কেন বুঝতে পারছো না, খুব দরকারি কাজ আছে আমার।
দুটো খেচা মেরে লিখে দাও দেখিনি বাপু, কত আর সময় লাগবে?
আর এখানে কোথায় বসে লিখব? কোনো জায়গাই তো নাই লিখার।
কেন কেন, ওই গাছতলায় আছে না, ওইখানে বসে আরামে লেখাপড়া করা যাইব। লো, গাছতলায় গিয়া বসি আমরা।
তুমি তো আর ছাড়বে না সহজে। ঠিক আছে, চলো গাছতলায় বসেই লিখি রসের পত্রখানা। কি লিখতে হবে তাই বলো তো, জটপট, আমার আবার সময় কম।
বাবা, তুই ভালো আসস নে? শহরে আসস, খরচপাতির দিকে খেয়াল রাখিস কইলাম। অর্থকড়ি পাঠাইতে হইতো নাই, যা পাঠাইছিস তা দিয়েই অনেকদিন চলে যাইব। অযথা টাকা নষ্ট করিস নাই। কিন্তু হে বাবা, আমাদের বাড়ির অবস্থা একটু অন্যরকম হইয়া গেছে। বদনাটা ফুটো হইছে, পায়খানা শেষ হওয়ার আগেই বদনার পানি শেষ হইয়া যায়। হাঁড়িটা তো ভাত বসাইলেই ধোঁয়া ছাড়ে, কিন্তু ভাতটা কাঁচাই থাকে। চৌকিরা তো বসলেই এমন কাঁপে যেন ভূকম্প হইতাছে। আর মশারির খবর কি আর বলবো, এত ছিদ্র হইছে যে ভেতরে শুইলেও মনে হয় বাড়ি শুইয়াছি। এত ছিদ্র হইছে যে ভেতরে শুইলেও মনে হয় মশার লগে এক বিছানায় শুইছি। তাও সব দুঃখের মধ্যে সুখের খবর হইল, আমাদের মুরগিটা ডিম দিছে। এখন বাড়ির সবাই খুশি। তোর আম্মা কয় এই ডিমই নাকি সংসারের ভাগ্যের চাকা ঘুরাইব। তাই দেখ, তোর অর্থকড়ি পাঠাইতে হইতো নাই, শুধু বদনা আর চৌকির জন্য কিছু অর্থকড়ির ব্যবস্থা করিস। ভালো থাক বাবা, শরীরের খেয়াল রাখিস। ইতি তোর বাবা।
লেখা শেষ।
কি কি লিখলে তা পড়ে শোনাও দেখিনি মোল্লা।
বাবা, ভালো আছিস নি? এরপর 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 কি লিখেছি তা তো পড়তে পারছি না। দাঁড়া, একটু পড়ার চেষ্টা করে দেখি কি লিখেছি।
কিছু কি পড়তে পারলে?
চিঠিখানা চোখের কাছে এনে, কখনো চিঠিখানা দূরে নিয়ে সামনে পিছনে সরে গিয়ে মোল্লা কতভাবে পড়ার চেষ্টা করলেন কি লিখেছেন চিঠিতে, কিন্তু পড়তে পারলেন না। হতাশ হয়ে গেলেন তিনি।
কিছু কি পড়তে পারলে? কি লিখছ চিঠিতে?
না, অনেক তো চেষ্টা করলাম, কিছুতেই পড়তে পারছি না কি লিখেছে চিঠিতে। এই চিঠি পড়া আমার পক্ষে সম্ভব নয়।
ঠিক কইছ, এই চিঠি তুমি পড়বে কি করে? এই চিঠি তো তোমাকে লেখা হয় নাই, যাকে লেখা হয়েছে সে পড়ে নিবে। সে কেমনে পড়বে তা তার ব্যাপার। দাও চিঠিখানা, আমি এখন যাই।
পোলারে কতদিন ধইরা দেখি না, তুমি একটা চিঠি লিখে পোলারে বাড়ি আইতে কও।
চিঠি লেখলে কি আইব নেহি হে? কামকাজ ফেলাইয়া তুমি কি যে বলো।
চিঠিতে লিখবা আমি অসুস্থ, তাইলে দেখবা চিঠি পাওনের লগে লগে বাড়ি আইয়া পড়ব।
ঠিক আছে, এখন খাবার খাও। কাল সকালে মোল্লার বাড়ি গিয়া একখানা চিঠি লিখে আনবানি। তুমি পেরেশান হইও না, মায়ের মন তো আমি বুঝি, পোলার লাইগা আকুবাকু করে। অনেক রাইত হইছে, খেয়ে ঘুমাও গিয়া।
সক্কাল সক্কাল মোল্লার বাড়ি গিয়া পৌঁছায় যামু। এইবার মোল্লাকে কমু এমন আবেগ দিয়া চিঠিটা লিখে দিতে যেন আমার ছেলে চিঠি পড়ার লগে লগে বাড়ি আইসা পড়ে। চিঠির ভাষাটা খুব নরম করতে কমু মোল্লারে। অবশ্য মোল্লা যে জ্ঞানী গুণী চালাক চতুর লোক, গিয়া খালি কইলেই হইব, আবেগ দিয়া চিঠি লেখা দাও, তাইলেই হইব, আর কিছু কইতে হইব না মোল্লারে। এখন তাড়াতাড়ি পা চালাই। ও মোল্লা, ঘুমাচ্ছ নাকি? ও মোল্লা, আমি মধু, চোখ খোলো, সজাগ হও দেখিনি। ও মোল্লা, ও মোল্লা, আমি মধু, চোখ খোলো। এ কি হাল হইছে তোমার? তোমার পায়ে ব্যান্ডেজ কেন? কি হইছে?
আর বলো না, গোসলখানাতে পড়ে পাটা ভেঙে গেছে, উঠতে বসতে এখন সমস্যা, মহা মুশকিলে আছি।
শুনে খুব দুঃখ লাগল। তুমি অসুস্থ হলে তো গ্রামের সবারই সমস্যা, সব কাগজপত্র তো তুমি দেখভাল করো সবার। এখন আমাকে একখানা পত্র লেখা দাও তো। আসলে পোলার মা খুব করে ধরছে পোলাকে চিঠি লেখা বাড়ি আনতে। অসুস্থ মানুষ, তাই ওর কথা ফেলতে পারিনি। মায়ের মন, কি আর করা। তাই সকাল সকাল তোমার কাছে চইল্লা এলাম চিঠি লেখাতে। পোলার মা এমন কান্নাকাটি করছিল, কি আর বলবো, বাধ্য হইয়া তোমারে কইতেছি, না হইলে তোমারে অসুস্থ অবস্থায় চিঠি লেখা দিতে কইতাম না।
এখন আমি চিঠি লিখতে পারবো না, কোনোভাবে সম্ভব নয়, আমার পা ভেঙে গেছে।
কিন্তু তোমার হাত তো ঠিক আছে।
আরে বাবা, আমার লেখা চিঠি আমি ছাড়া কেউ পড়তে পারে নাকি? চিঠি লেখার পর সেটা তো আবার আমাকেই গিয়ে পড়ে দিয়ে আসতে হয়। এখন আমার পা ভাঙা, আমি গিয়ে আমার লেখা চিঠি পড়ে দিয়ে আসব কি করে?